রত্নাগিরি স্মৃতি কাপ দু হাজার পঁচিশ পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার চোদ্দ ওয়ার্ডের কাঁথির অন্যতম ধনদিঘী এ বি ফ্যান ক্লাবের আয়োজনে আগামী পনেরোই অক্টোবর বুধবার দিবারাত্রির একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। স্থান কাঁথি পি কে কলেজ খেলার মাঠ। খেলার সমস্ত নিয়মাবলী বললেন সংস্থা সভাপতি শেখ হারেস।
আজকে শুভ সন্ধ্যায় আপনারা প্রেস মিটের আয়োজন করেছেন, কি কারণে?
আজকে আমরা শারদীয় সবাইকে শুভেচ্ছা। আমরা ধনদিঘি এবি ফ্যান ক্লাব পরিচালনায় আমরা এই যে পাঁচ বছর আমাদের সেশন ফাইভ, এটা পাঁচ বছরে চলছে। আমরা এই এবি ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর এই ফুটবল টুর্নামেন্টটা করি। এই আমাদের অক্টোবর বা নভেম্বরে হতো, কিন্তু এটা আমরা এগিয়ে নিয়ে এসেছি অক্টোবরে করার জন্য। তো আমরা এবছর ডে নাইট টুর্নামেন্ট হচ্ছে আমাদের, আর আমাদের রত্নাগিরি স্মৃতি কাপের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্ট। আর আমাদের বারোটা টিমের খেলা, তাতে আমাদের চ্যাম্পিয়ন মানি আছে পঁচাত্তর হাজার এক টাকা এবং রানার্স ষাট হাজার এক টাকা। আমাদের অন্যান্য আরও ট্রফি আছে, man of the match, man of the series, best goalkeeper, ma'am, আর আপনার বারোটা টিমের খেলা হবে। আর আমাদের এন্ট্রি ফি ফ্রি। কেন ফ্রি রেখেছি আমরা? যে আমাদের এই টিমগুলো বাইরে থেকে আসে, মানে নদিয়া থেকে আসবে, হুগলি থেকে আসছে, হাওড়া থেকে আসছে, কাঁথি লোকাল টিমও দুটো আছে। এরকম করে আমরা বাইরের টিমের জন্য এই এন্ট্রি ফিটা ছাড় দিয়েছি। অন্যান্য জায়গায় এন্ট্রি ফি নেয়, কিন্তু আমরা এন্ট্রি ফি নিই না। গত বছর থেকে আমরা এন্ট্রি ফি নিইনি। এর আগে আগের বছর আমরা করেছিলাম ডে নাইট, টু ডে হয়েছিল, ওয়ান ডে হয়েছিল। এবছর আমরা আমরা নাইটের একটা আয়োজন করেছি। আমরা এবছর আমাদের
খেলার স্থানটা কোথায় হচ্ছে এবং?
খেলা আমাদের কাঁথি প্রভাত কুমার কলেজ মাঠে হবে এবং এগারোটা থেকে খেলা শুরু হবে, এবার শেষ হবে রাত বারোটা একটার দিকে শেষ হয়ে যাবে, সম্ভব যত সম্ভব খেলার উপরে টাইম। আর আমাদের আজকে আপনাদেরকে ডাকার কারণ হচ্ছে আমাদের এই রত্নাগিরি স্মৃতি কাপ যে উদ্বোধন, ব্যানার উদ্বোধন, আমাদের ব্যানার উদ্বোধন করবেন এবং তার সঙ্গে হ্যান্ডবিল আর আমাদের আমন্ত্রণ কার্ড, আমাদের অভিভাবক এবং যিনার উদ্দেশ্যে আমাদের খেলা, ওনার মানে ঘরের লোক, ওনার হাত দিয়ে আমরা এই ব্যানার উদ্বোধন করব। আমাদের অখিলগিরি মহাশয়, রামনগর বিধায়ক, রামনগর বিধানসভা বিধায়ক, আর আমাদের আছেন আমাদের আরেকজন সিনিয়র হরিসাধন দাস অধিকারী মহাশয়, ওনাদের হাত দিয়ে আজকে আমরা ব্যানার উদ্বোধন করবো, হ্যান্ডবিল উদ্বোধন করবো।